তো একজন আমাকে কমেন্ট করছে যে ভাই জিপিএক্স দা কর্সা কিনছি, প্রচুর তেল খাচ্ছে, এখন পর্যন্ত ছয়শো বাহাত্তর কিলো চালিয়েছি, লিটারে আঠারো উনিশ যাচ্ছে, কি করবো ভাইয়া, বাইক চালানো অসম্ভব হয়ে যাচ্ছে। তো ভাইয়ার নাম হচ্ছে দা সাজিব। উনি আমার একটা ভিডিওতে কমেন্ট করছে যে দা কর্সা এডিশনের বাইকটা কিনছে, যে বাইকের মাইলেজ প্রচুর পরিমাণে খাচ্ছে, এখন উনি আর কি এটা নিয়ে খুবই আপসেট। সো আজকে মাইলেজ নিয়ে রিভিউ হবে যে অ্যাকচুয়ালি মাইলেজ কীভাবে ইনক্রিজ করা যায় এবং আপনি যে উনিশ বিশের মতন মাইলেজ পাচ্ছেন এইটা আনুমানিক আপনাকে ত্রিশ পঁয়ত্রিশে নিয়ে যেতে পারবে। এবং তাছাড়া প্লাস হচ্ছে যে দা কর্সা এডিশনটা একটু আরপিএম হাই, আর দা কর্সা এডিশনের মাইলেজটা একটু কমই আসে। এটা হচ্ছে জিআর মডেল আমারটা, আর জিআর মডেলের মাইলেজটা একটু বেশি, আর জি আর আর যে মডেলটা ওইখান থেকে মাইলেজের ড্রপটা একটু বেশি শুরু হয়েছে। That's mean হচ্ছে যারা হচ্ছে যে এই বাইকটা স্পেশালি যেমন প্রথম যে ভার্সনে যে বাইকটা যারা পারচেস করছেন তারা অ্যারাউন্ড আটত্রিশ চল্লিশের মতন মাইলেজ পান। আমিও কম বেশি পাইছি, বাট এটা ডিপেন্ড অনেক কিছুর উপর ডিপেন্ডস করে। আর তার থেকে বড় কথা হচ্ছে যে দা কর্সা এডিশন যেগুলো আছে, তারপর নতুন নতুন যে এডিশনগুলো বের হয়েছে সবগুলোতে মাইলেজ ইস্যু আছে। তো আপনি অ্যারাউন্ড হচ্ছে দা কর্সাতে রিয়েল ফ্যাক্ট যেটা মাইলেজ পঁয়ত্রিশ আটত্রিশে বেশি পাবেন না। এখন আপনি যে আঠারো উনিশ পাচ্ছেন এটা খুবই কম। সো এইটা নিয়েই বিস্তারিত আলোচনা করবো আজকে video. Hey what's up guys, it's Mister Akshay and welcome to my channel. So তোমাদের জন্য আজকে নতুন একটা ভিডিও। সো ফাইনালি দেখলেন যে ভাই একটা কমেন্ট করছে যে ভাই আমি অ্যারাউন্ড বিশ বাইশ করে মানে মাইলেজ পাচ্ছি, তো ওনারা কি মানে আঠারো সরি আঠারো উনিশের মতন মাইলেজ পাচ্ছে উনি। তো এই মাইলেজটা আসলে একজন বাইকারের জন্য মানে ভয়ঙ্কর একটা ব্যাপার স্যাপার। তো এই মাইলেজটা যাদের আসে তাদের অবস্থা আসলেই খারাপ হয়ে যাওয়ার কথা, সত্য কথা যেটা আর কি। তো এখন আছে আপনাকে মাইলেজ বাড়াইতে হইলে কিছু কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করতে হবে, আপনার রাইডিং স্টাইল একটু ইমপ্রুভ করতে হবে। এই ব্যাপারগুলো নিয়ে আমি আজকে কোনো কথা বলতে বলবো। যেমন এই ভিডিওতে আজকে বলবো যে আপনি কীভাবে আপনার বাইকের মাইলেজটা হুটহাট করে ইনক্রিজ করতে পারেন। That's mean আপনি আপনার বাইকে যদি বিশ বাইশের মতো মাইলেজ পেয়ে থাকেন, সেখান থেকে হুট করে কীভাবে আপনি পঁয়ত্রিশ চল্লিশ পর্যন্ত, that's mean double mileage পাবেন। তো ডবল মাইলেজ পাইতে হইলে আপনাকে বাইকটাকে বুঝতে হবে, আপনার নিজেকে না বুঝে বাইকটাকে একটু হইলেও বুঝতে হবে। এখন কথা হচ্ছে যে আপনি সবসময় যদি লো গিয়ারে রাইড করেন তাহলে আপনার মাইলেজ ড্রপ করবে। এই বাইকের স্পিড হচ্ছে around forty five forty six, তো আমার মানে গিয়ার হচ্ছে ছয় নম্বর গিয়ার আমি চালাচ্ছি, আমি ক্লাচ ধরতেছি না, আমি রাইড করার সময় ক্লাচ ধরেই না বলতে গেলে। এই যে দেখেন আমি ডাউন শিফট করবো, ক্লাচ ছাড়া ডাউন শিফট করতেছি। তো এইটা একটা টেকনিকের মাধ্যমে হচ্ছে আপনি ডাউন শিফট আপ শিফট করতে পারবেন গিয়ার মানে ক্লাচ ছাড়া। তো এইটা নিয়ে সম্পূর্ণভাবে আলাদাভাবে বোঝানো একটা ভিডিও দেওয়া আছে, আপনি ক্লাচ রাইড কীভাবে ক্লাসলেস রাইড কীভাবে করতে হয় এটা নিয়ে ভিডিওটা দেওয়া আছে, তো আপনারা চাইলে ভিডিওটা দেখে আসতে পারেন। সো ফাইনালি এবার আসলাম যে মূল টপিকে, যে আপনি আপনার বাইকের মাইলেজ আদৌ কীভাবে বৃদ্ধি করবেন।
এখন যদি আপনার রাইডিং স্টাইল যদি খারাপ হয়, বললাম যে লো গিয়ারে রাইড করা যাবে না, হাই গিয়ারে রাইড করতে হবে সবসময়, এই ব্যাপারটা তো বুঝতেই পারলেন। আর দ্বিতীয় কথা হচ্ছে যে টায়ার প্রেশার, এই জিনিসটা আপনাকে একটু মাথায় রাখতে হবে। এখন আপনার ফ্ল্যাট টায়ার যদি থাকে, that's mean tyre যদি প্রেশার কম থাকে, তখন হচ্ছে রাস্তার সাথে মানে ওর ঘর্ষণটা বেশি থাকার কারণে ইঞ্জিনের উপর লোড পড়তেছে, দেন হচ্ছে আপনার মাইলেজটা ড্রপ করতেছে। এখন আপনার টায়ার যদি মোটামুটি টাইট থাকে, সারফেসটা যদি রাস্তার সাথে কম থাকে, তাহলে আপনার মোটামুটি মাইলেজ অনেক বেশি পাবেন। সোজা কথা, আপনি আপনার বাইকের টায়ার প্রেশার সবসময় মেনটেন করে রাখবেন। দ্বিতীয় কথা হচ্ছে যে আপনার ইঞ্জিনের লোড, এখন আপনি অহেতুক আপনি ইঞ্জিন লোড দিবেন না। অহেতুক ইঞ্জিন লোড বলতে আপনার যেখানে মানে ওভার স্পিডিং করা দরকার নেই, বারবার ঘন ঘন ব্রেক করার লাগতেছে, এই যে এরকম টাইনা এসে আপনি জানেন যে সামনে ব্রেক করা লাগবে, তারপর আপনি কেন টান দিয়ে আসবেন? এই জিনিসটা স্কিপ করেন টোটালি, তাহলে মোটামুটি মাইলেজটা অনেকটা মানে সেভ হবে আপনার জন্য। আর দ্বিতীয় কথা হচ্ছে যে হার্ড ব্রেকিংটা অফ করতে হবে। That's mean আপনি হার্ড ব্রেকিং করেন না। এখন হার্ড ব্রেকিং করা না বলতে বুঝাচ্ছি যে আপনার না অ্যাক্সিডেন্ট হবে তখন কি আমি ব্রেক করবো না? হ্যাঁ, অবভিয়াসলি করবেন। ব্যাপারটা হচ্ছে যে এই যে জিনিসটা আমার এখন ব্রেক করা দরকার আগে থেকে, আপনি এইখানে এসে গাড়ির স্পিডটা একবারে জিরো বানায় দিচ্ছেন, দেন আবার স্পিড তুলতেছেন, মানে ইঞ্জিনের উপর একটা কন্টিনিউয়াসলি ঝন্ডাটা মেনটেন করতেছেন না, তখন কিন্তু আপনার মাইলেজটা ড্রপ করবে, স্বাভাবিক। কারণ আপনি প্রেশার দিয়ে যাচ্ছেন, আবার মানে অবজেক্ট দেখে একবারে জিরো করে ফেলতেছেন, আবার যাচ্ছেন, তা থেকে আপনি অবজেক্ট যখন আগেই খেয়াল করছেন তখন আপনি স্পিডটা থ্রোটলের মাধ্যমে আস্তে আস্তে কমান, যেটা ইঞ্জিন ব্রেক করার ইউজ করেন। ইঞ্জিন ব্রেক নিয়েও আমার ইউটিউব চ্যানেলের ভিডিওতে আরেকটা ডিসক্রাইব দেওয়া আছে, ইঞ্জিন ব্রেক কী, কী কারণে করতে হয়, ইঞ্জিন ব্রেকের অনেক বেনিফিট আছে। তো এখন কথা হচ্ছে যে আপনার অবজেক্ট দেখতে হবে, আপনি হুটহাট করে ব্রেক করবেন না। এর পাশাপাশি এটা হচ্ছে রাইডিং স্টাইলের মধ্যে পড়লো। এখন হচ্ছে আপনার অহেতুক থ্রোটল ইউজ করবেন না। থ্রোটল দেখেন আমি হালকা থ্রোটল দিছি, একবারে যেটা সামান্য পরিমাণে থ্রোটল ইউজ করা হয়েছে, জাস্ট ছেড়ে দিলে বুঝবেন না আপনি। এই দেখেন সামান্য থ্রোটল, জাস্ট সামান্য, একবারেই সামান্য থ্রোটল ইউজ করেন। থ্রোটল সামান্য ইউজ করলেই হবে। আপনার থ্রোটল যতটা দিবেন তত ফুয়েল কনজাপশনটা কিন্তু বাড়তে থাকবে, সো আপনার মাইলেজ ড্রপ করবে, এটা স্বাভাবিক। এখন এরপর আসি ইন্টারনাল কিছু ব্যাপার স্যাপার নিয়ে। আপনি আপনার বাইকের <clears throat> obviously engine অয়েলটা টাইম টু টাইম ড্রেন দেওয়ার চেষ্টা করেন, আপনার ইঞ্জিন ফিল্টারটা টাইম টু টাইম চেঞ্জ করার চেষ্টা করেন, আপনার এয়ার ফিল্টার থাকে এয়ার ফিল্টার পরিষ্কার করেন, এয়ার ফ্লোটা যেন বাধা না পড়ে এটার জন্য চেষ্টা করেন সবসময়। এই জিনিসগুলো যদি আপনি কন্টিনিউয়াসলি মেনটেন করতে পারেন তাহলে আপনার মাইলেজটা অনেক ভয়াবহ লেভেলে বাইরে যাবে। তো <clears throat> এইগুলো যদি মেনটেন, এখন আপনি বাইক নিয়ে খালি বাইক চালানি, বাইকের কোনো যত্নাদি করেন না, তাহলে তো ভাই আপনার মাইলেজ ড্রপ করবে। এটা আসলে এখন কথা হচ্ছে ওনার কথা ব্যাপারটা একটু ডিফারেন্ট, যে ভাই আমার তো নতুন বাইক, আমার তো মেনটেন্যান্সের কোনো ইস্যু নাই। তাহলে আমি বলবো যে তাহলে ভাই আপনি আপনার রাইডিং স্টাইলটা একটু ইমপ্রুভ করেন।
আপনার রাইডিং স্টাইল ইমপ্রুভের মধ্যে ক্লাচলেস রাইড করার চেষ্টা করেন। আপাতত আপনি একটু লো গিয়ারে চালান না, একটু হাই গিয়ারে চালানোর চেষ্টা করেন। সবসময় চেষ্টা করবেন সাড়ে চার হাজার আর সাড়ে চার হাজার আরপিএমের ভিতরে, মানে নর্মালি সিটি রাইডের ভিতরে সাড়ে চার হাজার চার হাজার আরপিএমের মধ্যে রাইড করার চেষ্টা করেন। তো এই জিনিসগুলো যদি আপনি একটু ফোকাস দিয়ে রাখতে পারেন ভাই, তাহলে আমি বলবো যে আপনার বাইকের মাইলেজ ইনক্রিজ হবে। তো আপনি এই জিনিসগুলো ট্রাই করে দেখেন। আর যদি তারপরেও কোনো সমস্যা হয় স্পিডোসে যোগাযোগ করেন, স্পিডোস আপনাকে সব সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ। আপনার জিপিএক্সের সব থেকে বড় একটা শত্রু কি জানেন? এর হচ্ছে ব্যাড অয়েল। খোলা তেল যদি ইউজ করেন, আপনি যত ভালো রাইডার হন না কেন আপনার মাইলেজ ড্রপ থাকবেই। মানে আপনি মানেন না না মানেন, আপনার যদি খারাপ তেল ইউজ করেন এটাতে, মানে পিউরিফাই মানে তেল যদি ইউজ না করতে পারেন, আপনার মাইলেজ ড্রপ করবে, এটা স্বাভাবিক। আপনি দেখেন নর্মালি যেমন আমি কিছু থাইল্যান্ডে কিছু ব্লগারদের ফলো করি যারা জিপিএক্স রাইড করে, তারা হচ্ছে অলওয়েজ পাম্প থেকে তেল নেয়, মানে তাদের ওই পাম্প সিলেক্টেড পাম্প থাকে, যে পাম্পগুলো আরও ভালো ভালো পাম্প থাকে। ওদের ভাই মাইলেজ ভাই বললে বিশ্বাসও করবেন না, বিয়াল্লিশ চুয়াল্লিশ ছিচল্লিশ আটচল্লিশ পর্যন্ত মাইলেজ যায় একই বাইক, তাও ওদেরটা আড়াইশো সিসির বাইক ভাই। এখন বললে বলবেন যে ভাই চাপা মারতেছেন, মজা নিবেন, বাট এটা সত্য যে ওরা অ্যারাউন্ড হচ্ছে যে মানে প্রতিটা বাইকের দেখলাম অ্যাভারেজে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ ছিচল্লিশ পর্যন্ত মাইলেজ পাচ্ছে। যারা হচ্ছে থাইল্যান্ডের অ্যাকচুয়াল যে বাইকটা যে থাইল্যান্ড থেকে আসছে, থাইল্যান্ডে কিন্তু এই বাইকটা খুবই পপুলার, খুবই পপুলার। ওরা যে পরিমাণ মডিফিকেশন করছে, বাংলাদেশে এরকম জিপিএক্স মডিফিকেশন কেউ চোখেও দেখে নাই। তো এই জিনিসগুলো একটু মাথায় রাখেন ভাই। আর আপনারা জিপিএক্স নিয়ে মানে কথা বলতে আসলে যে সবার প্রথমে চিন্তা করেন মাইলেজের ব্যাপার। এখন তার থেকেও বড় কথা হচ্ছে যে ভাই আপনাকে বুঝতে হবে মাইলেজ নিয়েও আপনাকে একটু হলেও বুঝতে হবে যে মাইলেজ কি, মাইলেজ কিভাবে মানে বাড়ানো যায়, এই জিনিসগুলো আসলে আপনাকে চিন্তা করতে হবে। তার থেকে sports category bike, so sports category বাইকে মাইলেজ একটু ড্রপ করবে, এটা অস্বাভাবিক কিছু না। আর স্পোর্টস ক্যাটাগরির মেনটেন্যান্স একটু হাই, তো আপনি আপনার মানে ওয়ে বুঝে বাইক পারচেস করেন, আপনার ব্যাপারটা আপনি বুঝেন যে আপনি আদৌ মাইলেজের ব্যাপারটা কতটুকু ক্লিন হতে পারবেন, মানে আপনি এটা মেনটেন করতে পারবেন কি না, এটারও ব্যাপার স্যাপার আছে। ফ্ল্যাগশিপ জিনিসের কিন্তু একটু মেনটেন্যান্স একটু হাই থাকে স্বাভাবিক। এখন আপনি যদি এইটি সিসির সাথে এটাকে মিলান, মানে এই যে ভটভটির সাথে এটা মিলান, তাহলে তো আর হবে না। যেমন নর্মালি হাং যদি বলি, টিভিএস এর বাইকগুলো যদি বলি, এইসব বাইকগুলো যদি কথা বলি, তাহলে ভাই এইসব বাইকের মাইলেজটা একটু হাই আমরা, কারণ ওইটার ইঞ্জিন ফুয়েলস ক্যাপাসিটি অনেকটা লো, মানে ওইটাতে ওইরকম ওইরকম লেভেলের টর্ক নাই, ওইরকম লেভেলের স্পিড নাই, ওইরকম লেভেলের টপ স্পিড নাই, ওইরকম লেভেলের ব্রেকিং সিস্টেম নাই, তো ওই জিনিসগুলো তো একটু লো থাকবেই।
আর ওইটাতে যেহেতু ফুয়েল কনজাম্পশন অনেক কম যেহেতু, তো আপনার মাইলেজ ওইটা বাড়বে বাইক। ওইটার সাথে তো আর এটা এইগুলো এই বাইকের মিলাইতে পারবেন না, আপনি আর ওয়ান ফাইভের সাথে তো ওগুলো বাইক মিলাইতে পারবেন না। এখন ওইসব বাইকে আপনি মাইলেজ আগে পরে বেশি পাইতেন দেখা, এখন এই বাইকে মাইলেজ কম পাবেন কেন, এটা নিয়ে যদি মাথা ব্যথা হয় তাহলে মানে বলবো যে আপনাদের এই বাইক চালানোর দরকারই নেই। কারণ এই বাইকগুলা শুধুমাত্র যে জিপিএক্সের কথা বলতেছি তা না, স্পোর্টস ক্যাটাগরি যত বাইক আছে, স্পোর্টস ক্যাটাগরি যতগুলো বাইক আছে সবগুলোই দেখবেন মাইলেজ কম। কারণ এই বাইকগুলো তৈরি হয় টানাটানি করার জন্য, এই বাইকগুলো ইঞ্জিনের উপর প্রেশার পড়েই স্বাভাবিক, কেউ নর্মালি এরকম আস্তে আস্তে কেউ রাইড করে না এইসব বাইকগুলো। তো এইগুলোর ইঞ্জিনে একটু মাইলেজ থাকেই কম। এখন আপনি যদি খুব ভালো রাইড করেন তাহলে আমি বলবো যে এইসব বাইকগুলোতে আপনি এভারেজ থার্টি ফাইভ প্লাস পাওয়া মানে অনেক কিছু। সেখানে আমি আটত্রিশ চল্লিশও পাইছি, আবার পঁচিশ ছাব্বিশও পাইছি। এটা ডিপেন্ডস অ্যান্ড ভেরি করে অনেকগুলো রাস্তা, চালানো স্টাইল, ক্লাচলেস রাইড, অনেক কিছু ডিপেন্ড করে। তো আমি বলবো যে আপনি রাইডিং স্টাইলটা সবার প্রথমে একটু স্ট্রং করেন, তাহলে আমি বলবো যে ভাই আপনি মাইলেজটা খুব ইনক্রিজ পাবেন। হ্যাঁ, এটাও সত্য ভাই, একটা বাইকে বিশ মাইলেজ বাংলাদেশের জন্য অনেক কম। একশো তিরিশ টাকা দিয়ে লিটারে অকটেন কিনতেছে, সেখানে বিশ কিলো গেলে আমাদের গায়ে বাজবে, এই ব্যাপারটা স্বাভাবিক। এখন আপনাকে অবশ্যই অবশ্যই আপনাকে রাইডিং স্টাইল হাই করতে হবে। যেমন দেখেন এখন আমার চার নাম্বার গিয়ারে বাইক চলতেছে, ছাব্বিশ সাতাশে চলতেছে, নর্মালি আস্তে রাইড করতেছি, আড়াই হাজার থেকে তিন হাজার আরপিএম এ বাইক রাইড করতেছি ভাই, তাহলে তো আমার মাইলেজ বাড়বে, এটা স্বাভাবিক ভাই এই জিনিসগুলো। আর তার থেকে বড় কথা হচ্ছে time to time engine oil drain দেওয়ার চেষ্টা করেন, ইনশাল্লাহ আপনি আপনার বাইকের মাইলেজ অনেকটা হাই হয়ে যাবে। তো হোপফুলি আমার ভিডিওটা সবাই বুঝতে পারছেন। যারা যদি কোনো ব্যাপারে কোনো কনফিউশন থাকে অবভিয়াসলি আমাকে নক করার চেষ্টা করবেন, আমি চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদের ভিডিওর রিপ্লাই দেওয়ার জন্য, I mean আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। যদি খুবই সেন্সিটিভ ইস্যু হয়ে থাকে তাহলে অবশ্যই চেষ্টা করবো যে ভিডিও থ্রুতে হচ্ছে আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। তো এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে like, comment, share and subscribe করে দেবেন। সো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।